ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহ তিনি মারাই গেছেন 1998 সালে, 12ই মে মারা গেছেন, সৌদি আরবের গ্র্যান্ড মুফতি। তিনি উল্লেখ করছেন যে ফাইন্না শিয়া আকসামুন, শিয়ারা অনেক দলে বিভক্ত। এরপরে বলছেন আখতারুহুম আর রাফিজা, সবচেয়ে খাতারনাক হলো, সবচেয়ে ভয়ানক হলো রাফেজিরা, আসহাবুল খামিনি হাউলাই আখতারুহুম, যত দল আছে এই খমিনির অনুসারীরা সবচেয়ে ভয়ানক। ওয়াহাকাদা নুসাইরিয়া আসহাবু হাফেজ আল আসাদ, হাফেজ আল আসাদের বেটার নাম হলো বাশার আল আসাদ। সেই সময় তখন তিনি বলছেন, তখন বাশার কিন্তু শাসক হয়নি সিরিয়ার, তাই বলছেন যে হাফেজ আল আসাদের অনুসারী হলো নুসাইরি, তারা রাফেজিদের মতোই। ওয়া জামাতুহু ফি সুরিয়া, আর তার জামাত কোথায়? সিরিয়াতে। ফাল বাতিনিয়াতু আল্লাযীনা ফি সুরিয়া ওয়াল বাতিনিয়াতু আল্লাযীনা ফি ইরান ওয়াল বাতিনিয়াতু ফিল হিন্দ। এরপরে বলছেন যারা সিরিয়াতে আছে বাতিনিয়া ফিরকা, যারা ইরানে আছে বাতিনিয়া ফিরকা, যারা উপমহাদেশে আছে বাতিনিয়া ফিরকা, ওহুমুল ইসমাইলিয়া, এরা সবাই ইসমাইলি আকীদায়। হাদিহি তাওয়াফ আস-সালাসাতু হুম আশাদ্দুহুম ওয়া আখতারুহুম, অন্যদের মধ্যে সবচেয়ে বেশি ভয়ানক হলো এই তিনটা, যার নামগুলো বললাম, রাফেজি, নুসাইরি আর বাতিনি, আর সব মিলে কি ইসমাইলিয়া, এরা সবচেয়ে বেশি খারাপ। এরপরে বলেছেন ওয়াহুম কাফারাতুন, এরা সব কি কাফের। আবার বলছেন হা উলাই কাফারাত, এরা সবাই কাফের। কারণ হিসাবে উল্লেখ করছেন এখানে লিআন্নাহুম ওয়ালিয়াযু বিল্লাহ, আল্লাহর কাছে আমরা পরিত্রাণ চাই, ইউজাম্মিরুনা শাররা লিল মুসলিমিন, তারা গোপনে মুসলিমদেরকে ক্ষতি করে থাকে। ওয়া ইয়ারাউনাল মুসলিমিনা আখতারা আলাইহিম মিনাল কাফারাতে, এই শিয়ারা ধারণা করে যে মুসলিমরা কাফেরদের চেয়েও আমাদের জন্য বেশি ভয়াবহ, মানে মুসলিমরা বেশি ক্ষতিকর শিয়াদের জন্য, এরা বিশ্বাস করে। তারপরে বলছে ওয়ায়ুবগিদুনাল মুসলিমিন আকসারা মিন বুগযিহিমুল কাফারা, কাফেরদের চেয়েও শিয়ারা মুসলিমদেরকে বেশি হিংসা করে। তারপরে বলছেন ওয়ায়ারাউনা আহলাস সুন্নাহ হিল্লুল লাহুম ওয়া ওয়া আমওয়ালুহুম। শিয়ারা মুসলিমদেরকে হত্যা করা এবং তাদের সম্পদকে হালাল মনে করে, তাদের রক্তকে হালাল মনে করে। এই রাফেজিরা, যাদেরকে আমরা সবচেয়ে বড় ইসলামপন্থী বলি, যাদের প্রতি আমাদের সবচেয়ে মহব্বত বেশি, আমরা এই ইরানকেই বলি যে ইসলামী রাষ্ট্র। অথচ এই কথাটা প্রায় আজ থেকে 60 বছর পূর্বে শেখ বিন বাজ রহিমাহুল্লাহ তিনি উল্লেখ করে গেছেন। আমাদের বয়স তো 60 হয়নি, আপনাদের অনেকের বয়স 60 বছর, কত আগের কথা পরিষ্কার করে গেছে।